নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় উপস্থিতি, আজকে সমাজের কিছু বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরব। এই তো বছরখানেক আগের কথা, পথে ঘাটে, বাসে, ট্যাক্সিতে একের পর এক ধর্ষণের খবর প্রকাশিত হতে থাকার পর সারা বিশ্ব মিডিয়াতে ভারতের পরিচিতি পাচ্ছিল ধর্ষণের বৈশ্বিক রাজধানী হিসেবে। গত কিছুদিন ধরে মনে হচ্ছে হয়তো শীঘ্রই বাংলাদেশ এ ব্যাপারে ভারতের সাথে প্রতিযোগিতায় অবতীর্ণ হতে পারবে। হোটেলে সারা রাত আটকে রেখে তরুণীদের গণধর্ষণ, ধর্ষণের ভিডিও ধারণ, দশ বছর বয়সী মেয়েকে ধর্ষণ, পিতা ও কন্যার আত্মহত্যা, সহকর্মী কর্তৃক ধর্ষিত হয়ে নারী পুলিশের গায়ে আগুন ঢেলে আত্মহত্যা, এসবই গত কিছুদিনের খবর। ঘরে, হোটেলে, বাসে, লঞ্চে, থানায়, অফিসে ক্রমাগত ধর্ষণ হচ্ছে। এর মাঝে কিছু খবর মিডিয়ার লাইমলাইটে আসছে আর কিছু খবর পত্রিকাগুলোর ভেতরের পাতায় হারিয়ে যাচ্ছে। আমাদের সমাজের মতোই ধর্ষণের ক্ষেত্রেও হাই ক্লাস লো ক্লাস ভাগ হয়ে গেছে। তাই কিছু ধর্ষণ নিয়ে কথিত জাতির বিবেকরা সোচ্চার আর কিছু ধর্ষণ নিয়ে নির্বিকার। এসব কিছুর প্রভাব সাধারণ মানুষের উপরও পড়ছে। পাড়ায়, মহল্লায়, অফিসে, ক্লাসে, ঘরে বাইরে আলোচিত হচ্ছে ধর্ষণের খবর। সবাই নিজের মতো করে ব্যাখ্যা দিচ্ছেন, সমাধান দিচ্ছেন। এসব কিছুই আপনারা জানেন, যা ইতিমধ্যে অজস্রবার অজস্রভাবে বলা হয়েছে। আমি সেই কথার পুনরাবৃত্তিতে যাব না। আমি বলবো না ধর্ষণের দায় শুধুমাত্র উগ্র পোশাক পরিহিত রাতে পার্টিতে যাওয়া তরুণীর, আবার শাহবাগী সুশীল প্রগতিশীলদের মতো আমি বলবো না ধর্ষণের জন্য পুরুষ জাতিই দায়ী। আর ধর্ষণের সমাধান হলো আরো বেশি কথিত নারী স্বাধীনতা, আরো ছোট পোশাক, আরো বেশি অবাধ মেলামেশা। এই শিশুসুলভ দোষারোপ অর্থহীন। বর্তমানে বাংলাদেশে ধর্ষণের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, একে বিচ্ছিন্ন কোনো ঘটনা ভাবার সুযোগ নেই। এই ধর্ষণের সংস্কৃতির পিছনে ভূমিকা আছে সমাজের বিদ্যমান নৈরাজ্যের, নৈতিকতা ও মূল্যবোধের অবক্ষয়, সমাজে নারী পুরুষের অবাধ মেলামেশা, জেনেভা বিচারের অবাধ প্রচলন ও স্বাভাবিকীকরণ, এই সব কিছুর ভূমিকা রয়েছে আজকের এই বাস্তবতার পেছনে। তাই যদি আমরা আসলে এই সমস্যার সমাধান করতে চাই, তাহলে আমাদের নিজেদের প্রশ্ন করা উচিত, আমাদের তরুণ তরুণীদেরকে কারা নষ্ট করছে? আজ থেকে কয়েক দশক আগে খোদ ঢাকা শহরে নারীরা বাসার বাইরে গেলে পর্দা দেওয়া রিকশাতে চড়তেন, আর আজ আমরা দেখছি পিতামাতার সম্মতি নিয়েই তাদের চোখের সামনে তরুণী মেয়ে ছেলে ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতে যাচ্ছে কক্সবাজার, কুয়াকাটা, রাঙামাটি। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আজ স্বাভাবিক হয়ে গেছে। ঠিক কিভাবে আমরা এই অবস্থায় এসে পৌঁছলাম?
আজ বিজ্ঞাপন আমাদের তরুণ তরুণীদের শিখিয়ে দিচ্ছে, বন্ধু আড্ডা গানে হারিয়ে যাওয়া ছাড়া জীবন অর্থহীন। সিনেমার নাটক আমাদের শেখাচ্ছে লিভ টুগেদার দোষণীয় কিছু নয়। পত্রিকার টিভি চ্যানেলগুলো আমাদের শিখাচ্ছে শারীরিক প্রেম খারাপ কিছু না। লবণ থেকে গাড়ি, শেভিং ক্রিম থেকে শুরু করে পায়ের জুতা পর্যন্ত সবকিছুর বিজ্ঞাপনে ব্যবহার করা হচ্ছে নারী দেহকে। মধ্যবিত্তের ড্রয়িং রুমে আজ যুবক ছেলে মেয়ে বাবা মার সাথে বসে বসে আইপিএল আর বলিউডের কল্যাণে বাইজি নাচ দেখছে। ভারতের টিভি সিরিয়ালের কল্যাণে বাসায় বসে বসে সবাই শিখে যাচ্ছে পরকীয়ার নানা কলা কৌশল। পশ্চিমা চিন্তা ও ভারতীয় হিন্দুত্ববাদী সংস্কৃতির আগ্রাসনের নিচে চাপা পড়ে গেছে আমাদের লাজ লজ্জা, আত্মসম্মান, আত্মনিয়ন্ত্রণ। সামষ্টিকভাবে আমাদের সমাজ এক কামুক সমাজে পরিণত হয়েছে, যেখানে নারী দেহ সবচেয়ে আরাধ্য পুরস্কার, যৌনতার মাঝেই মানব জীবনের সফলতা। আমরা বাস করছি এমন এক সমাজ ব্যবস্থায় যেখানে ক্ষমতা, অর্থ কিংবা সুপারিশের জোরে যে কোনো অপরাধের পর নিছক ধর্ষিতাকে দোষারোপ কিংবা সমগ্র পুরুষ জাতিকে ধর্ষক সাব্যস্ত করার মাধ্যমে আমাদের সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান ততক্ষণ হবে না যতক্ষণ আমরা সম্পূর্ণ চিত্রকে বাদ দিয়ে শুধুমাত্র নির্দিষ্ট একটি অংশের দিকে নজর দিব। আর আমরা ততক্ষণ সমাধান পাব না যতক্ষণ না আমরা স্রষ্টাকে বাদ দিয়ে সৃষ্টির কাছে সমাধান খুঁজব। আর মানব জাতির সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্যার সম্পূর্ণ সমাধান আমাদের সামনে উপস্থাপন করেছেন, যা হলো পুরুষদের দৃষ্টিকে অবনত রাখা, নারীদের জন্য বাধ্যতামূলক পর্দা করা, নারী ও পুরুষের অবাধ মেলামেশাকে যথাসম্ভব বন্ধ করা, সমাজে বিয়েকে সহজ করে দেয়া, জেনা ব্যভিচারকে কঠিন করে তোলা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দিয়েছেন এমন এক শাসন ব্যবস্থা যা ক্ষমতা, অর্থ আর সুপারিশের তোয়াক্কা না করে ধর্ষকের জন্য কঠিন শাস্তি নিশ্চিত করে, আর শাসক সেই শাস্তি প্রয়োগ না করলে শাসকের জবাবদিহিতা নিশ্চিত করে। আর এই শাসন ব্যবস্থা হলো ইসলামী শরিয়া। আর বস্তুত শুধুমাত্র তাকওয়া, ইসলামী শরিয়া এবং ইসলামী মূল্যবোধের প্রচলন প্রতিষ্ঠাই কেবল পারে ধর্ষণের এই প্লেগের সমাপ্তি ঘটাতে। এছাড়া আর যা কিছু আছে তা মানব রচিত দর্শনের গোলক ধাঁধায় নিষ্ফল ছুটাছুটি ছাড়া আর কিছুই না।